বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানিয়ে দেবো বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিক পত্রিকার হেডলাইন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আমরা দেখে নিই বাংলাদেশ প্রতিদিন কী কী হেডলাইন করছে। তো দেখেন, সরাসরি যুদ্ধে যুক্তরাষ্ট্র। তো এখানে ট্রাম্প কিন্তু ঘোষণা করেছে যে তিনি সরাসরি যুদ্ধে অবতীর্ণ হতে যাচ্ছেন। এছাড়া ডক্টর ইউনূস বলেছেন যে বহু বছর পরে মানুষ স্বাধীনভাবে ভোট দেবে। এছাড়াও বাংলাদেশ প্রতিদিন আরও একটি হেডলাইন করেছে, বেকারত্বে বন্দী তরুণ প্রজন্ম। তো এখানে একটা ভালো ফিচার তারা কেউ উল্লেখ করেছে, তো বাংলাদেশে বেকার তরুণ তরুণদের নিয়ে। তো চাইলে আপনারা এটা দেখে আসতে পারেন। এছাড়াও বাংলাদেশ প্রতিদিন পেছনের পাতায় কয়েকটি নিউজ করছে, যেমন শিক্ষার সর্বনাশ, অটোপাস ও সংক্ষিপ্ত সিলেবাস এবং করোনা বাড়ছে ঢাকার বাইরেও, এবং হাড়িভাঙা আম মাতাচ্ছে রংপুর অঞ্চল। তো নিউজগুলো খুব সুন্দর, চাইলে আপনারা দেখে আসতে পারেন বাংলাদেশ প্রতিদিনের আজকের যে নিউজগুলো। তো বন্ধুরা, অবশ্যই প্রত্যেক দিনের সংবাদপত্রের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।